সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটের একেবারে শেষ সময়ে রয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হাটটা ভেঙে যাবে। তো শেষ সময়ে কেমন কেনাবেচা চলছে সে তথ্য দেব। আমরা এই পাশে দেখছি একটা গরু, সম্ভবত দাম দর চলছে। ভাই আসসালামু আলাইকুম, নোয়াখালী থেকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই।
আপনি তো কন্টিনিউ হাট করেন।
জি ভাই।
আজকে কয়টা কিনেছেন?
হয়েছে ভাই 20টা হয়েছে ভাই।
20টা হয়ে গেছে, আর দুইটা লাগবে।
আর দুইটা মাল লাগবে।
এটা দাম দিয়েছেন?
জি ভাই।
কত দিয়েছেন?
160 ভাই।
104। 104 দাম দিয়েছে। আর ভাই কত চেয়েছে ফিনিশিং এ?
ও ভাই 10 কইছিল, এখন লাস্টে 8 কই দিছি।
<laughs> ও শুরু থেকে 10 ধরে রাখছিলেন?
10 দাম বলছিল আগামীতে না, 10 বলছিল দাম, তখন গাড়ি ধরতে পারেনি অন্য
অন্য লোকে বলছে,
হ্যাঁ
লোকে বলছিল। এখন ভাই কইছে 2000 কমে দেন আপনি আরো যান।
তাই নাকি?
জি না দিইনি তখন।
10 বলছিল, দেন নাই, শেষ সময় 8-এ দিয়ে দিতে চাচ্ছেন।
জি আছে কি নাই এখন আর কি করবেন।
আর না না ঠিক আছে, তাহলে 8 আর 2, এই যে এইটা দাম দর চলছে দেখছি। হয়ে গেছে, হয়ে গেছে।
5000।
6000। ভাই মেলা গুণাগারি তবু শুনেন ভাই, হুজুর ভাই তোমার ভাই এলে গরু।
আচ্ছা ভাই, এই আমার কথা শুনে 5000 এখন দিবেন, আমার 3000 আপনার খরচ হবে।
শুনেন, টাকা 1000 আমার আর ফিরান না, আমি চাই নিচ্ছি আপনার কাছে, আমি আপনাকে চাই নিচ্ছি।
না 5000 দিলে দেন,
এটা কিন্তু ভাই, এটা কিন্তু আমি কিন্তু চাই
5000, 6000
5000 দিলে
নিচ্ছি। আমার গুণাগারি হচ্ছে না তো কইতাম না, গুণাগারি হচ্ছে কোথেকে?
5000 দিবেন আপনি? না 5000 টাকা ভাই।
না না, এটা তোমার ভাইসটা হয় না কেউ হয়, আপনারা লোক মনে করো যাও।
আমার বন্ধু মানুষ।
উনার কথা আমি থুইলাম,
আমার ভাইয়ের কথা রাখছি, 1000 টাকা বাড়াই করছি।
আমি উনার কথা রাখি নাই, কোন রাখি নাই।
এই ধরেন তো না গুনাহগার হইলে ভালো কইলাম তো, ওটা 20,000 10,000 দাম দিছিল এটা গরুটা।
এই কোন মাসে বলতে একটা মানুষ
দেখছেন, দেখা দেখি চলছে, দাম দর তখন থেকে চলছে 5000 এবং 6000।
আপনি আবার এক করে আমি দিছি আপনার।
5000 টাকা আমি 4000 গেছি, আপনি 1000 বাড়াই।
আসেন এখানে, আমি যে দিবা আছে কোথায় আপনার হাতে। টান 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 টান।
ওটা এখানে দেন আবারে।
হয়ে গেছে, হয়ে গেছে। কত? 5। অবশেষে কিন্তু 1,05,000-এ কিন্তু এইটা বিক্রি হয়ে গেল, কিন্তু কিনে নিয়েছে উনি। দেখছি আমরা
আমার একটা কথা শুনেন না ভাই, আমার লস হচ্ছে রে ভাই।
কোনটা, এটা দাম চলছে,
জি ভাই।
ভাই
না যেটা বলছি এটা
আমার কিন্তু একটা
সমস্যা আছে, আপনি যদি দেন তাহলে দেন, নাহলে আমি
আমার কথা নাই ভাই।
এটাও কিন্তু দেখা দেখি চলছে।
এ ভাই আমার একটা কথা করেন ভাই, ভাই করবে আমার বহুত গুণাগার, আপনি বহু করে দিছি আপনাকে করে।
দিয়েছেন তো ভাই, ঠিক আছে তো ভাই। 8000 টাকা যদি হয় গরুটা দেন।
তাহলে আপনার
না থাকুক ভাই।
আমার কোনো একটা দাম থাকলো না ভাই,
হলো না, হলো না।
আমার একটা দাম থাকলো না ভাই।
আরে ভাই এটা 5000 দিছি, লাস্ট এখন 8000 বললাম ভাই।
8000। আর ভাই কত চেয়েছে লাস্ট?
হ্যাঁ 8000, ও 9000 বলতেছে।
9000 আর 8000।
এখানে 1000 টাকা গ্যাপ, আমাদের 3000 খরচ আছে।
9000 এবং 8000।
হলো না, হলো না, ৫০০ টাকার জন্য আটকে গেল। ৫০০ টাকার জন্য আটকে গেল। ৮,৫০০ এবং ৮,০০০। দেখছেন আবারও কিন্তু ডাকাডাকি শুরু হয়ে গেছে দেখছি।
এ ভাই এ তোরা লস খেলেন না, জবো করে দিই,
এ ভাই এ তোরা মানুষ করেছি রে ভাই, এ তোমার যে আমরা দাঁড়িয়ে না ভাই, এটা জুলুম হয় না ভাই, আমরা মানুষ একটা নাই ভাই।
বহুত ছয় ছয় করে এ তোরা লস খেলেন না, এ তোরা লস খেলেন না, তোরা এই হাত ধরে কইছি।
১,০০০ টাকা ২,০০০ মাত্র ৫০০ টাকা দেন না হইলে কই আপনার না।
এই শুনে, এই মেম্বার একটা কথা কইছে, আমরা
এই যে এটা আছে আমার রানিং মেম্বার,
রানিং মেম্বার ২ নম্বরের কথা তোরা কই, আমরা তারে কিছু কম দরকার।
রানিং মেম্বার
২ নম্বরের কত লস সেটা আমরা জানি আর মালিক জানে।
এই করে দাও, এই মেম্বার কথা রাখিবি, এই মেম্বার কথা রাখবি, দাও।
৮,০০০ টাকা হলে গরুটা এখানে বাঁধেন, না নাহলে দিয়েন না। আমি দেখে যাবে না, এখানে বেজাল আছে ভাই। যদি দেন দেন ৮,০০০ টাকা।
৮,০০০ আর ৮,৫০০, ৫০০ টাকার জন্য আটকে আছে। হয়ে গেছে, হয়ে গেছে।
৮,০০০ টাকা।
৮,০০০ টাকা অবশেষে কিন্তু বিক্রি হয়ে গেল। এটাও দেখলাম আমরা। কোনটা এটা?
আচ্ছা
এইখানে কিন্তু আরো একটা দেখছি, উনি কিন্তু শেষ সময় এগুলো দাম আগে থেকে বলে রাখছে হয়তো, শেষ সময়ে কিন্তু দ্বিধার সে কিনছে।
বলছি এটা ১,১৪,০০০ বললাম।
১৪, ১,১৪,০০০। আর এনারা কত চেয়েছে? লাস্ট কত চাইলো? ২৫। ১৪ এবং ২৫, ১,১৪,০০০ এবং ১,২৫,০০০। আচ্ছা ইয়াসিন ভাই, আজকে তাহলে ২০টা আর এখন ২টা, ২২টা হলো।
২২টা হইলো। হ্যাঁ ভাই, না আশা করি আর হয়তো মনে লাগবে না ভাইয়া,
আচ্ছা, আর কিনবেন নাকি মোটামুটি শেষ? আর মোটামুটি সম্ভাবনা কম, টার্গেট ফিল আপ।
না লাগবে না ভাইয়া, লাভ
তো চলেন কোথায় রাখছেন, আমরা একটা একটা করে দেখতে চাই রেটগুলো। তাহলে এটা এখন যেটা নিলেন এটা ৫ সম্ভবত না?
ওইটা ওইটা ভাই, জি ১,০৫,০০০।
৫। আর এটা ভাইয়া
ওটা কিনছি ১ লক্ষ।
১ লাখ পুরা।
হ্যাঁ ১ লাখ।
আচ্ছা, এগুলো ১ লাখ, এগুলো প্রত্যেকটা টোকেন নাম্বার আছে না?
টোকেন নাম্বার আছে ভাইয়া।
এটা ১ লাখ। আর এটা ভাইয়া?
ওটা আমাদের গরু না ভাই, এটা অন্য লোকের গরু।
আর ওটা অন্য লোকের। এটা এটা
ওটা নিচে আমি ১,০১,০০০ টাকা।
১,০১,০০০, এটা ১,০১,০০০। আচ্ছা, তার পাশেরটা এটা কত?
ওটা হচ্ছে আপনার ৯৫,০০০।
৯৫।
৯৫,০০০।
সবই তো দাঁতালো না? সব দাঁতালো। এটা এটা
ওটা কিনে হচ্ছে ৮১,০০০।
এটা ৮১, এটা হচ্ছে ৮১। আর এ পাশে
ওটা বলে আপনার ৮৮,000।
এটা 88। তার পাশেরটা?
ওটা কিন্তু ৮০,000।
এটা 80। এটা 80। আর কোনটা? এইটা। এটা কত?
ওটা বলছে ৯০,০০০।
এটা 90। এটা হয়েছে 90,000। তার পাশেরটা ভাই?
ওটা বলছে ভাই ১০৫।
ওটা 105।
জি ভাই,
এটা 105।
ওটা ১০৫ ভাই, ১০৮।
এটা এটা
এটা হচ্ছে ভাই ৯৩,০০০।
এটা 93। তার পাশেরটা?
ওটা হচ্ছে ১,১৩,০০০।
এটা 1,13,000। এটা 1,13,000। আচ্ছা, এটা এটা
ওটা বলছে ৯০,
কত?
৯০,০০০।
90,000। এটা 90। এটা সিরিয়ালের 4 নাম্বার। এইটা
এটা বলদ করো ভাই, এটা জোড়া নিয়েছিলাম ১,৯০,০০০।
কত ভাইয়া? জোড়া। এটা একটা, আর একটা কোনটা?
ওই যে আরেকটা আছে
1,90,000। বলদ নাকি? বলদ নাকি?
বলদ, বলদ, বলদ
বলদ। এটা একটা, আর এটা 1,90,000। 1,90,000। আর এই কালারটা?
ওটা কিনছিলাম ভাই ৯৫,০০০।
এটা 95,000। তাহলে এটা হয়েছে 95,000। তো মোটামুটি এগুলা।
এগুলো ভাই
আচ্ছা, এখন তাহলে যাবে এগুলো নোয়াখালী।
নোয়াখালী যাবে।
ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া ভাই আমাদের সবসময় পারফেক্ট গাড়ি ২৮-২৯ ভাড়া দিই আমরা।
হ্যাঁ, 28-29 ভাড়া দেন।
জি, যা হয় সমস্যা।
আচ্ছা, এই যে একটা গরুতে আপনার এখান থেকে শুরু করে আপনার এলাকা যেতে কত টাকা খরচা?
আমার প্রতি গরু ৩,০০০ খরচ হয়।
প্রতি গরু 3,000 খরচ। আচ্ছা, তার মানে এক গরুতে 3,000 টাকা অলরেডি খরচা হয়ে যাবে পৌঁছাতে।
৩,০০০ খরচ হয়। জি জি জি,
এখন বিষয় হচ্ছে নোয়াখালী থেকে যদি কেউ এগুলো কিনতে চায়,
আমার নাম্বার আছে ভাই।
নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে সে নিতে পারবে।
জি জি, আমাদের ভাই খরচে প্রতি গরু ২,০০০ লাভ অবশ্য করতে হবে ভাই, যেহেতু যে পরিশ্রম খরচ বাদ দিয়ে ২,০০০ আমরা অবশ্য করি, আমরা
একটা গরুতে আপনাকে কত টাকার মতো প্রফিট দিতে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খরচা বাদ দিয়ে 2,000 টাকা লাভ হলে আপনি মোটামুটি সেল করে দেন।
সেল করে দিয়ে।
তাছাড়া যদি কেউ ডিরেক্ট আপনার খামারে এসে যোগাযোগ করে কিনতে চায়, কিনতে পারবে?
জি জি জি,
একটু এক্সাক্ট একটু খামারের ঠিকানাটা বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ডিস্ট্রিক্ট হচ্ছে নোয়াখালী ডিস্ট্রিক্ট, ছাতারপাইয়া বাজার, সেনবাগ থানা।
হ্যাঁ, চাতারপাইয়া বাজার, সেনবাগ থানা,
নাম্বার হচ্ছে 01726
01726 8215 85।
8215 85।
চাতারপাইয়া বাজার এসে ইয়াসিন ভাই নাম বললে যে কেউ চিনবে।
হ্যাঁ, আমার নাম্বার আছে,
তাছাড়া এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হবে।
ঠিক আছে, ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আমার নাম হচ্ছে ইয়াসিন। একটা ছবি মোল্লা ভাই, এটা ভাই একটা ছবি নেন।
দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।